হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা গরু ছাগল পালন করছেন তারা জানেন সঠিকভাবে আধুনিক উপায়ে খামার ব্যবস্থাপনায় নানান ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনাদের এই সমস্যা সমাধান করতে আমরা নিয়ে এসেছি গরুর গলার এবং ছাগলের গলার, গরুর কানের ট্যাগ। ট্যাগ কি এবং ট্যাগ কি কি কারণে ব্যবহার করা হয়, তাহলে চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত ট্যাগ সম্পর্কে জেনে নিই। ট্যাগ হলো চিহ্ন যা গরু, ছাগল, বাছুরের সহজে পরিচয় শনাক্ত করতে সাহায্য করে। ট্যাগ কেন গুরুত্বপূর্ণ এবং গরু ছাগলের জন্য এই ট্যাগ কেন ব্যবহার করবেন? একটা খামারে একই ধরনের বিভিন্ন গরু থাকে, অনেকগুলো গরু থাকে, ফলে কোনো গরু যদি অসুস্থ হয়ে পড়ে হঠাৎ হঠাৎ করে কিন্তু বোঝা যায় না যে কোন গরুটা অসুস্থ হয়ে পড়লো এবং কোন গরুটাকে ওষুধ খাওয়াবে। সেটা বোঝার জন্য একমাত্র উপায় হচ্ছে ট্যাগ ব্যবহার করা। ট্যাগে বিভিন্ন নাম্বারিং করা থাকে, এই ট্যাগের মাধ্যমে গরুকে সহজে চিনে বের করা যায় এই গরু অসুস্থ। এই ট্যাগ ব্যবহার করে অতি সহজেই গরু, ছাগল, মহিষকে শনাক্ত করতে পারবেন। কোন গাভী কোন ষাঁড়ের সাথে প্রজনন ঘটানো হয়েছে এবং কোন গাভী কতবার বাচ্চা প্রসব করেছে সেই বিষয়টি এই ট্যাগের মাধ্যমে সঠিকভাবে শনাক্তকরণ করা যায়। এবং গরুর হারিয়ে যাওয়া রোধ, আপনি কোনো গরু হঠাৎ করে খামার থেকে বেরিয়ে এলে বা হারিয়ে গেলে এই ট্যাগের মাধ্যমে অতি সহজে বুঝতে পারবেন আপনার কত নাম্বার গরুটি খামার থেকে বেরিয়ে এসেছে বা খামারে নেই। ফলে অতি সহজেই নাম্বারটা খুঁজে বের করে গরুকে শনাক্ত করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন কালারের ট্যাগ আছে, যেমন হলুদ কালার। এই হলুদ কালার আপনারা গাভী গরুকে গলায় লাগিয়ে দিতে পারবেন। আবার এখানে আছে গোলাপি কালার, এটা ছোট বাছুরের গলায় আপনারা লাগিয়ে দিতে পারবেন। আবার এখানে আপনার কানের ট্যাগগুলো আছে, এটা গরুর কানে লাগিয়ে দিতে পারবেন, বাছুরের কানে লাগিয়ে দিতে পারবেন। এটাও বিভিন্ন কালারের আছে। বাজারে বিভিন্ন ধরনের এরকম ট্যাগ পাওয়া যায়, কিন্তু আমাদের ট্যাগ কেন নেবেন সেটা হচ্ছে এই ট্যাগের কিছু বিশেষত্ব আছে। প্রথমত এই যে আপনারা রাবারটা দেখছেন, এটা খুবই উন্নত মানের, চায়না থেকে আমদানিকৃত। এবং এই রাবারটার যে কালারটা আপনারা দেখছেন এটা একদম পার্মানেন্ট, এটা কখনো উঠবে না, খুবই ফ্লেক্সিবল, এটা কখনো ভাঙবে না, বেঁকে যাবে না, কিচ্ছু হবে না, ভিজলে কোনো সমস্যা হবে না। চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে আমরা লেজার মার্কিংয়ের মাধ্যমে বিভিন্ন নাম নাম্বারগুলো আমরা লিখে দিয়ে থাকি।
এই যে দেখুন, আমাদের লেজার মার্কিং সম্পূর্ণ হয়েছে। আপনিও আপনাদের খামারে এরকম খামারের নাম, কোম্পানির নাম কিংবা গরুর নাম্বার লিখে নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। খুবই সাশ্রয়ী মূল্যে এই ট্যাগগুলো পৌঁছিয়ে দেব আপনাদের খামারে। বিস্তারিত জানতে এবং অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।